Hi, welcome to my channel. তো দেখেন AMSL বা হচ্ছে ASML যেটাই বলেন, এটার নাম আসলে AMSL। তো এটা কিরকম কি এই বিষয়টা নিয়ে আমি যদি এখন কথা বলি, দেখেন এইখানে আজকে কিছু উইড্রো দেখাচ্ছে। আমার যেটা মনে হয় যে এগুলো ফেক, ওরা হচ্ছে উইড্রো দিচ্ছে না। এটা মূল কথা হচ্ছে এটা উইড্রো দিচ্ছেই না। হ্যাঁ, আমার সারাদিন ধরে হচ্ছে এটা ঢোকা যায় নাই ওদের সাইটে, কারণ আমার এইখান থেকেও পায় নাই। ঠিক আছে, আমার যে আছে, যারা আমার টিমে আছে একজনও পায় নাই। আমি হচ্ছে এটা আপনার 8টায় দিছিলাম, মানে 1টা 2টা 1টা পর্যন্ত মনে হয় এইগুলো হচ্ছে পেন্ডিং ছিল। তারপর এই সাইটে ঢোকা যায় নাই, কিন্তু তারপরে দেখছি সাকসেস হয়ে গেছে। হ্যাঁ, আবার যখন আমি 4টা হচ্ছে এইটা দিলাম, 4:30-এর আগে দিছি, 4টার পরে আর কি, সাথে সাথে হচ্ছে এটা সাকসেস দেখাইছে। হ্যাঁ, তো পেন্ডিং থাকলে তো মানুষজন বুঝতেছে যে না পেমেন্ট দিচ্ছে না, কিন্তু সাকসেস দেখালে তো মানুষজন বোঝে যে পেমেন্ট দিবে না বা পেমেন্ট দিচ্ছে না। এইটা পেমেন্ট দিবে, সাকসেস দেখালে মানুষজন তো বোঝেই যে সাকসেস দেখালে দেরি করে হলেও পেমেন্ট দিবে। হ্যাঁ, তো এই বিষয়টা চলে আসতেছে, মানুষজন মনে হয় অনেকে হয়তো ভাবতেছে যে পেমেন্ট দিবে পেমেন্ট দিবে। আমার মনে হয় না পেমেন্ট দিবে। এখন যদি দেয় তাহলে তো ভালো, তাই না? ওদের তো আর গ্রুপে কিছু বলতে পারবেন না, মেসেজ দেওয়া যায়, মেসেজ দেখে না, বা মেসেজ দেখলেও তো আর কিছুই করার নেই। তো আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি যে উইথড্র এটা দিবে না, এটা অলরেডি স্ক্যাম। এইখানে হচ্ছে রিচার্জ না করাই ভালো। আমি এটা আসলে সকালেই বলছি, আমার গ্রুপে হচ্ছে সকাল কয়টায়, 10টার দিকে 11টার দিকে বলছি এইখানে যেন রিচার্জ না করে। আমি দেখছি তারপরেও হয়তো অনেকেই করছে, দেখা যায় আমার গ্রুপে সবাই নেই হয়তো এর জন্য। তো আমার আসলে এটা আমার পুরাতন আইডি, মানে আমার পুরাতন ইউটিউব চ্যানেল যেটা অনলাইন ইনকাম বাংলা, এটা একটু সমস্যার জন্য 2-3 দিন ভিডিও আপলোড করা যাচ্ছে না, হয়তো 5-6 দিন 7 দিন পর ওইটাই ভিডিও আপলোড করব। তো এইটা আসলে যে চ্যানেলটা আছে এটা ক্ষণস্থায়ী চ্যানেল। তো আমার যদি আপডেট পেতে চান তাহলে বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমি এটাই ভিডিও দিতে থাকবো। হয়তো ওইটা যেটা বলছি যে 5-6 দিন পর ওই আগের চ্যানেলে ভিডিও দিব। হ্যাঁ, তো আমি যেটা মনে হয়েছে আমি এটাই বলছি। এখন আপনাদের কি চিন্তা ভাবনা সেটা আমি জানি না, আর আমি যেটা মনে করছি যে এটাই সত্য হবে এটাও না, আর আমি যেটা মনে করছি সেটা যদি সত্য না হয় তাহলে তো ভালো। আমিও চাই আমি যেটা মনে করছি সেটা যেন সত্যি না হয়, তবে আমার মনে হচ্ছে যে এটাই ওরা এটা সাকসেস দেখাইছে যাতে মানুষজন আরো রিচার্জ করে। আর ওই যে ওইখানে যে উইথড্র দেখাচ্ছে, যেটা আমি ওদের গ্রুপে দেখাইলাম, এইগুলো দেখবেন আমার মতে পুরাই ফেক। হ্যাঁ, দেখেন এই যে এগুলো অন্য জায়গা থেকে নেওয়া সম্ভবত আমার মনে হয়। যেটা দেখেন এটা হচ্ছে কয়টায়, আচ্ছা 12 তারিখে দিছে, কিন্তু এটা 9:40-এ। হ্যাঁ, অন্য গ্রুপগুলো থেকেও তো নিতে পারে এইগুলা। 12/9 2:33-এ। আর এটা যদি দেয় তাহলে তো ভালো, আমি খুশি, ঠিক আছে। এখন ওয়েট করেন, আমার মনে হয় এরা গেছে, তারপরেও যদি দিচ্ছে, যদি দেয় তাহলে তো ভালো, দিলে তো আর সমস্যা নাই আমাদের, তাই না? তারপরেও দেখেন কি হয় না হয়, ঠিক আছে। সে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।